নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে আপনারা রিকোয়েস্ট করছিলেন যে 4K অ্যাম্পলিফায়ারে কটি বেস চালাবো, কত ওয়াটের বেস চালাবো, বা যদি টপ চালায় কত ওয়াটে চালাবো, কটি টপ চালাবো, সেই নিয়ে ভিডিও বানানোর জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ জানবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে, তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে 4K দিয়ে বেস্ট অফ সেটিং। বন্ধুরা, stranger 4K অ্যাম্পলিফায়ারে load calculation আমরা জানবো। তার আগে অ্যাম্পলিফায়ারটির ফ্রন্ট প্যানেলে কী কী রয়েছে একবার দেখে নিই। বন্ধুরা দেখছেন এখানে প্রথমেই এ এবং বি চ্যানেলের মাস্টার কন্ট্রোল রয়েছে, পাশেই লেভেল ইন্ডিকেটার দেওয়া রয়েছে দুটি চ্যানেলের জন্য দু সাইডে, এবং এখানে পিক ইন্ডিকেটার দুটি চ্যানেলের জন্যই দেওয়া আছে, এবং এখানে ক্লিপ কন্ট্রোল লাইট দেওয়া আছে। বন্ধুরা, এখানে ক্লিপ কন্ট্রোল করার জন্য আগেকার অ্যাম্পলিফায়ারগুলিতে একটি সুইচ দেওয়া হতো, এখন কিন্তু এই সুইচটি দেওয়া হয় না, অটো ক্লিপ কন্ট্রোল করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। নতুন অ্যাম্পলিফায়ারে কিন্তু clip control, auto clip control পাবেন। বন্ধুরা, তার ঠিক উপরেই রয়েছে এখানে speaker protection indicator, line high, অর্থাৎ আপনার ইনপুট লাইনের ভোল্টেজ যদি হাই থাকে সেক্ষেত্রে ইন্ডিকেটার শো হয়। স্পিকার প্রোটেকশনের মাধ্যমে আপনার যদি স্পিকারের দুটি তার কোনো সময় শর্ট হয়ে যায় বা আপনার বক্সের মধ্যে কোনো প্রবলেম আসে সেক্ষেত্রে স্পিকার প্রোটেকশন শো হয়। টেম্পারেচার, যদি আপনার মডিউল কোনো সময় ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে টেম্পারেচার ইন্ডিকেটার শো হয়, এবং চেক ইন্ডিকেটার, অ্যাম্পলিফায়ারের মধ্যে যদি কোনো ফল্ট আসে সেক্ষেত্রে চেক ইন্ডিকেটার শো হয়। তার পাশেই রয়েছে পাওয়ার অন ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারটির মাধ্যমে অ্যাম্পলিফায়ারটি অন হয়েছে এটি বোঝা যায়। বন্ধুরা দেখছেন এখানে অন অফের জন্য সুইচ দেওয়া আছে এবং 2 ওহমসে পার চ্যানেল 2000 ওয়াট লোড অ্যাম্পলিফায়ারটি নিতে পারে, এটি লেখা আছে। বন্ধুরা, এরপর দেখে নেবো একবার ব্যাক প্যানেলে কী কী রয়েছে, তারপর আসছি যে এই অ্যাম্পলিফায়ারটি দিয়ে কটি বেস এবং কটি টপ চালাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ ধারণা তৈরি হবে যে কী লোড দেবেন অ্যাম্পলিফায়ারটিতে। বন্ধুরা, এটি হলো অ্যাম্পলিফায়ারটির ব্যাক প্যানেল। দুটি মডেলকে ঠান্ডা রাখার জন্য 4 ইঞ্চি হাই স্পিড ডিসি ফ্যানের ব্যবস্থা করা আছে দু সাইডেই। বন্ধুরা, পাওয়ার কেবল রয়েছে যেটির মাধ্যমে আমরা এসি ইনপুট দিতে পারবো। 20 অ্যাম্পিয়ার পাওয়ার কনজিউম করবে অ্যাম্পলিফায়ারটি যদি ফুল লোডে চলে। তাছাড়াও ব্যালেন্স এবং আনব্যালেন্স দুটো পিনেরই সুবিধা এখানে দেওয়া রয়েছে। বন্ধুরা, স্পিকনের সুবিধাও দেওয়া আছে এবং আগেকার অ্যাম্পলিফায়ার হলে দেখছেন এইভাবে বাইন্ডিং পোল ছিল, কিন্তু এখনকার অ্যাম্পলিফায়ারগুলিতে দেখবেন এই জায়গাটিতে পরপর 4টি পোল দাঁড় করানো আছে, এক সাইডের জন্য লাল কালো এবং আরেক সাইডের জন্য লাল কালো পোল দাঁড় করানো আছে। বন্ধুরা, যেমন 700 অ্যাম্পলিফায়ারে বা 1000 ওয়াট অ্যাম্পলিফায়ারে থাকে সেই ধরনের বাইন্ডিং পোলের ব্যবস্থা এখন করে দেওয়া হয়েছে নতুন অ্যাম্পলিফায়ারগুলিতে। এবং নতুন অ্যাম্পলিফায়ারগুলিতে দেখবেন এখানে দুটি সুইচ দেওয়া হচ্ছে দুটি চ্যানেলের জন্য, এ এবং বি চ্যানেলের লো পাস ফিল্টার সুইচ দেওয়া হয়েছে। যদি বেস চালান তাহলে লো পাস ফিল্টার অন করবেন।
বন্ধুরা, তাছাড়াও দেখবেন এখানে একটি সিবি সুইচ রয়েছে, সার্কিট ব্রেকার সুইচ, যেটির মাধ্যমে অ্যাম্পলিফায়ারটি যদি কোনো সময় ওভারলোড হয় বা শর্ট সার্কিট হয়, এই সুইচ রিসেট করতে হয়। বন্ধুরা, এই ছিল ব্যাক প্যানেল। এখানে গ্রাউন্ড একটি টার্মিনাল দেওয়া আছে, নতুনেও দেওয়া আছে, পুরনোতেও রয়েছে। বন্ধুরা, নতুন অ্যাম্পলিফায়ারের সঙ্গে পুরনো অ্যাম্পলিফায়ারের কিছুটা পার্থক্য কোম্পানি এখন করেছে, যেটি করেছে আপনাদেরকে বলে দিলাম যে এই ধরনের পার্থক্য করেছে। তো চলুন বন্ধুরা, এরপর দেখব এই stranger spb 4K মাধ্যমে আমরা কী ধরনের লোড দিতে পারবো, কটি টপ এবং কটি বেস চালাতে পারবো। বন্ধুরা, যেহেতু অ্যাম্পলিফায়ারটি পাওয়ার অ্যাম্পলিফায়ার, তাই ওহমসের ভিত্তিতে লোড বেরোয় পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলিতে, আমরা সবাই জানি। বন্ধুরা, যদি এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে দু সাইডে দুটি সিঙ্গেল বেস চালান, দেখছেন এখানে সিঙ্গেল বেস দু সাইডের জন্য একটি চ্যানেলে একটি এবং একটি চ্যানেলে একটি, সেক্ষেত্রে আপনি 1000 ওয়াট 8 ওহমসের স্পিকার ব্যবহার করতে পারেন। খুব বেশি হলে 1000 ওয়াটের বেশি যাবেন না, 800 থেকে 1000 ওয়াট পার চ্যানেল একটি করে বেস ব্যবহার করতে পারেন, 8 ওহমসের লোড আসবে পার চ্যানেল। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে যদি চারটি বেস চালান, অর্থাৎ এক সাইডে দুটি এবং এক সাইডে দুটি, সেই ক্ষেত্রে 650 ওয়াট করে বেস দিন, 650 ওয়াট করে বেস দিন এক এক সাইডে, 4 ওহমস করে লোড আসবে। 8 ওহমসের স্পিকার প্যারালালি কানেক্ট করলে 4 ওহমস, এ চ্যানেলে 4 ওহমস এবং বি চ্যানেলে 4 ওহমস, 650 ওয়াট করে লোড দিন, খুব ভালো বাজবে। চারটি বেস, 4 ইঞ্চি ভয়েস কয়েলের যে বেসগুলি হয় ওই বেসগুলি ব্যবহার করুন, দেখবেন এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে ভালো পারফরমেন্স পাবেন। এই অ্যাম্পলিফায়ারটিতে 5 ইঞ্চি 5.5 ইঞ্চি ভয়েস কয়েলের বেস খুব একটা ভালো চলে না, সেই জন্যই বলছি 4 ইঞ্চি ভয়েস কয়েলের বেস ব্যবহার করুন। বন্ধুরা, যদি এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে টপ চালান, দুটি সাইডে দুটি হাই ওয়াটের টপ চালান, সেই ক্ষেত্রে আপনি 650 ওয়াট করে স্পিকার দিন এবং 80 ওয়াট এইচএফ দিয়ে দু সাইডের জন্য দুটি বেস ব্যবহার করুন, দুটি টপ ব্যবহার করুন, সরি বন্ধুরা, 650 করে স্পিকার দিন, 80 ওয়াট করে এইচএফ দিয়ে চ্যানেল এতে একটি টপ এবং চ্যানেল বিতে একটি টপ দিন। 4 ওহমস করে লোড আসবে, যেহেতু 8 ওহমসের স্পিকার এখানে প্যারালালি কানেক্ট করা হচ্ছে, 4 ওহমস করে লোড আসবে পার চ্যানেলে এবং দেখবেন দুটি টপ কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করছে। বন্ধুরা, এরপর যদি এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে চারটি টপ চালাতে চান, তাহলে চারটি টপের জন্য এক একটি বক্সের মধ্যে 5 ওয়াট করে স্পিকার দিন, 60 ওয়াট থেকে 80 ওয়াটের মধ্যে এইচএফ দিন, দেখবেন খুব সুন্দর চলছে। সেক্ষেত্রে আমাদের এক একটি স্পিকার যদি 8 ওহমস করে হয়, একটি বক্স 4 ওহমসে কানেকশান হবে এবং আরেকটি বক্স 4 ওহমসে কানেকশান হবে, দুটোকে প্যারালালি কানেকশান করলে 2 ওহমসে লোড নেমে আসবে। চ্যানেল এতে 2 ওহমসে এবং চ্যানেল বিতে ঠিক একইভাবে 2 ওহমসে পার চ্যানেল লোড নেমে আসবে। সেক্ষেত্রে আমাদের 2000 ওয়াট আউটপুট কোম্পানি থেকে বলাই আছে এবং 2000 ওয়াটের মধ্যে দেখবেন আপনার চারটি টপ বক্স খুব সুন্দর বাজছে এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে। বন্ধুরা, এরপর যদি এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে দুটো টপ দুটো বেস চালাতে চান, তাহলে চলে আসুন এখানে। দেখুন, দুটো টপ যদি চালাতে হয় এক সাইড, দুটো বেস যদি চালাতে হয় এক সাইডে, তখন 650 ওয়াট করে বেস দিন, দেখছেন 650 ওয়াট করে বেস, এবং দুটো টপ যদি আপনাকে চালাতে হয় এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে, তখন আপনাকে 500 ওয়াট করে স্পিকার দিয়ে দুটি টপ বানাতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এক সাইড 4 ওহমসে থাকবে, অর্থাৎ যে সাইডে বেস চালাচ্ছেন দুটি, সেই সাইডটি 4 ওহমসে থাকবে। সেই সাইডে দেখবেন একটু কম গরম হচ্ছে, কিন্তু আপনার যদি 2 ওহমসের লোড নেমে আসে, অর্থাৎ দুটো টপ যদি চালান এক সাইডে 2 ওহমসের লোড নেমে আসবে 500 ওয়াট করে, এবং যখন 2 ওহমসে চালাবেন যেটি টপ কানেক্ট হবে যে সাইডটিতে, তাতে এ সাইডই হোক বি সাইডই হোক, সেই সাইডটি কিন্তু একটু বেশি গরম হবে। বেস চালালে বেস সাইডটা একটু কম গরম হবে এবং টপ চালালে টপ সাইডটা একটু বেশি গরম হবে। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটির বর্তমান প্রাইস রয়েছে 36 থেকে 38 হাজার টাকার মধ্যে। এটিকে অ্যাপ্রক্স প্রাইস বলবো, কোথাও বেশি কোথাও কম হতে পারে মার্কেট অনুযায়ী, ক্যারিং কস্ট অনুযায়ী। বন্ধুরা, এই ছিল মোটামুটি এই অ্যাম্পলিফায়ারটির load calculation. এইভাবে লোড দিন, যেভাবে বলেছি বা যেভাবে ফিগার দেখানো রয়েছে এভাবে লোড দিন অ্যাম্পলিফায়ারটির সঙ্গে, খুব ভালো চলবে অ্যাম্পলিফায়ারটি।
ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই stranger spb 4K মাধ্যমে কীভাবে টপ সেটিং করব, কীভাবে বেস সেটিং করব সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, বিভিন্ন সাউন্ডের রিপেয়ারিংমূলক ভিডিও এবং বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।